আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে বরাবরের মতো আমরা আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু বর্তমান ঈদ কালেকশনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু বাইক আমাদের কাছে কিন্তু রয়েছে। আমাদের কাছে কিন্তু আপনি যে গাড়িটা চাবেন, আলহামদুলিল্লাহ ওই গাড়িটাই কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ভরপুর কালেকশন। তাই আপনাদের যার যে গাড়ি লাগবে অবশ্যই আপনারা আসতে পারেন আব্দুল বাতেন এন্টারপ্রাইজের টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আসলে আপনারা অনেকে আছে যে আমাদের কাছে আসেন, কিন্তু আমাদেরকে ফোন না দেওয়ার কারণে আমাদের শোরুমকে আপনারা খুঁজে পান না, কারণ আমাদের শোরুমটা একটু ভিতরে। আপনাদের টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে আসতে হবে। পুরাতন বাস স্ট্যান্ডের জামে মসজিদ, এই জামে মসজিদের পাশে বারোতলা ভবন আছে, নাম হলো মঈন সিদ্দিক টাওয়ার। এই মঈন সিদ্দিক টাওয়ারের প্রথম যে ফ্লোরটা, ওই ফ্লোরেই আমাদের শোরুম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যাদের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে আসলে আপনারা আপনাদের পছন্দের বাইকটি পেয়ে যাবেন। আমাদের শোরুমে কিন্তু এখন কিন্তু ভরপুর কালেকশন, আসলেও মানে প্রচুর গাড়ি, কি বলবো আপনাকে, প্রচুর গাড়ি। তো কোন গাড়িটার রেট আসলে বলবো বলতে বুঝতে পারতাছি না। তো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার চব্বিশের চব্বিশের পেয়ে যাবেন আপনার এফআই এবিএস নেকেড ভার্সন পেয়ে যাবেন, বাইশের কার্বোরেটর ভার্সন পেয়ে যাবেন, ডাবল ডিস্কের সুজুকি, যারা ডাবল ডিস্কের সুজুকি চাচ্ছেন তারা আমাদের কাছে আসতে পারেন। এছাড়াও পেয়ে যাবেন পালসার পেয়ে যাবেন আপনারা, সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন, চব্বিশের মডেল পাবেন, বাইশের পাবেন, তেইশের পাবেন। এছাড়াও পেয়ে যাবেন আপনারা four B double disc, Pulsar double disc, Pulsar A B S, মানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি কিন্তু আমাদের কাছে কিন্তু আছে। যাদের ফোর বি চব্বিশের ভার্সন যাদের লাগবে নিউ স্টিকার, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এই গাড়িটাও কিন্তু এখন কিন্তু আমাদের স্টকে কিন্তু আছে। সুজুকি মনোটনের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন। সুজুকি মনোটন আমি দেখেন আপনাদের একটু দেখাই, এখানে একটা, এখানে আছে হলো দুইটা, মোট হলো তিনটা। এখানে আছে হইতাছে হলো আপনার একটা, তাহলে হইতাছে চারটা। এখানে আছে হলো আপনার একটা, তাহলে হইতাছে পাঁচটা। এখানে আছে একটা, তাহলে হইতাছে ছয়টা। সুজুকি মনোটন কিন্তু আমাদের কাছে কিন্তু এখন ভরপুর কিন্তু কালেকশন। তো তাই যার যে গাড়ি লাগবে তারা আসতে পারেন। যাদের পালসার লাগবে চব্বিশের মডেল সিঙ্গেল ডিস্ক এবিএস, তারাও কিন্তু আমাদের কাছে কিন্তু আসতে পারেন। পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, যাদের এই গাড়িটা লাগবে তারাও কিন্তু আসতে পারেন, পেয়ে যাবেন খুবই আকর্ষণীয় রেটে। আর এই আকর্ষণীয় রেট জানতে অবশ্যই আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু ভরপুর কিন্তু কালেকশন আছে, মানে ইউজ পরিমাণ কিন্তু বাইক আছে আমাদের কাছে। এবারকার ঈদ ঈদ আকর্ষণ কিন্তু আমাদের কাছে কিন্তু ভরপুর। তাই যাদের যে গাড়ি লাগবে তারা কিন্তু আর দেরি নয়, এখনই এসে পড়তে এখনই এসে পড়তে পারেন আব্দুল বাতেন এন্টারপ্রাইজে। আর আব্দুল বাতেন এন্টারপ্রাইজের ঠিকানা কিন্তু টাঙ্গাইল প্রথম বাস স্ট্যান্ড। আমাদের কাছে কিন্তু আছে এক্সচেঞ্জের সুবিধা, আর এছাড়াও আপনি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আপনি যদি চান যে তিন মাস, দুই মাস, ছয় মাস কম বেশি সময়ের জন্য আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করবেন, সেই সুযোগ সুবিধাও কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে কিন্তু যাবেন। তাই আপনাদের যার যে গাড়ি লাগবে অবশ্যই আসবেন, ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।